এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ করতে হলে ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার, সংস্কার এবং একটি নতুন সংবিধান প্রয়োজন। যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে।
রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্ডার দিয়েছে, সে যদি স্বীকারও করে আমি অর্ডার দিয়েছি, সে বলবে রাষ্ট্রকে রক্ষা করার জন্য, সরকার রক্ষা করার জন্য, জানমাল নিরাপত্তার জন্য আমি হুকুম দিয়েছি, আমি জনগণের জানমাল নিরাপত্তা করার জন্য আমি দিয়েছি। এখানে কাউন্টারটা কি আসবে দেখেন।
বাংলাদেশের
শেখ হাসিনা সরাসরি বিক্ষোভকারীদের উপরে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, আগ্নেয়াস্ত্র মারণাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন পুলিশকে। মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ, সেটি আসলে 2016 সালে রাজধানীর গুলশানের হলি আর্টিজানে যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে জঙ্গিদের নির্মূল করতে একটা পর্যায়ে শেখ হাসিনা এই নির্দেশনাটি দিয়েছিলেন, যেটি 2024-এর 18 জুলাইয়ের অডিও রেকর্ড বলে প্রচার করা হচ্ছে।
দ্বিতীয় চার্জটা ছিল গণভবন থেকে শেখ হাসিনা 14 জুলাই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের সাথে একটা কথোপকথন এবং 18 জুলাই তারিখে তার ভাতিজা ফজলে নূর তাপসের সাথে আরেকটি টেলিফোন কনভারসেশনে।
দেশের যে অবস্থা, তাতে ডক্টর ইউনূসের আসলে প্রস্থান করতেই হবে। আর খুব বেশি দিন নিরাপদে ডক্টর ইউনূসের দেশ চালানো, দেশের দায়িত্বে থাকা কঠিন হয়ে পড়বে।
উপদেষ্টা পরিষদে থেকে রাজনৈতিক দল গঠন করা জাতির সঙ্গে প্রথম বেইমানি। সত্যি কি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা জাতির সঙ্গে বেইমানি করলেন? জুলাই অভ্যুত্থানকে কি কলঙ্কিত করলেন? সেটাকে কি প্রশ্নবিদ্ধ করলেন?
জুলাই সনদ ঘোষণাপত্র, এটাও আসলে, এটারও ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
এটা ভাওতাবাজি। কিসের সনদ? সনদটা কোথায়? এই ধরনের সনদের কোন মানে আছে? সনদ তো থাকবে না।
এবার কঠোর আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদেরের ঘোষণা, ঢাকামুখী অভিযানের আদেশ। এই জুলাইতেই সরকার পতনের ভয়াবহ ডাক দিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
অর্ডার দিয়েছে, সে যদি স্বীকারও করে আমি অর্ডার দিয়েছি, সে বলবে রাষ্ট্রকে রক্ষা করার জন্য, সরকার রক্ষা করার জন্য, জানমাল নিরাপত্তার জন্য আমি হুকুম দিয়েছি।
আমি জনগণের জানমাল নিরাপত্তা করার জন্য আমি দিয়েছি। এখানে কাউন্টারটা কি আসবে দেখেন,
বাংলাদেশের টক অফ the country হচ্ছে বিবিসির একটা নিউজ। বিবিসি নিউজ করেছে আগস্ট মাসে কি কি হয়েছে, 5ই আগস্টে যাত্রাবাড়িতে কি হয়েছে। অনেকেই বলছেন যে এগুলো জানা ঘটনা বিবিসি রিপিট করেছে। আর শেখ হাসিনার একটা কল রেকর্ড 6-7 সেকেন্ড। আপনি সেনাবাহিনীতে ছিলেন, সেনাবাহিনী একটা সুশৃঙ্খল বাহিনী এবং নিরাপত্তার ইস্যু অনেক কিছু আপনারা জানেন, বুঝেন। আমি এই জায়গায় আপনার একটু প্রতিক্রিয়া চাচ্ছি। এই রিপোর্টটা হঠাৎ করে বিবিসি অনুসন্ধানী রিপোর্ট বলে কেন এইটা এভাবে এখন সামনে আসলো? আর এই রেকর্ডটা আগেই ফ্ল্যাশ হয়েছে। বিবিসি এই রিপোর্টটা নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছেন যে এটা আরো আগে 16 সালের একটা কল রেকর্ড। আপনি ওভারঅল যদি আমাকে একটা প্রতিক্রিয়া জানাতেন।
দেখেন এগুলা রাষ্ট্রপ্রধানদের এই বক্তব্য দিয়ে সাধারণ কোর্টে এগুলোর মুখরোচক রূপবানের গান শোনানো যায়। ওয়াজে যেমন আমরা অনেক বড় বড় বক্তৃতা দিই সেটা শোনা যায়, কিন্তু বাস্তবে এগুলা দিয়ে কি হবে? শেখ হাসিনা বলছে অর্ডার দিচ্ছে, অর্ডার দিবে না কেন? রাষ্ট্রপ্রধান সরকার প্রধান অর্ডার দিবেই তো। ইয়াহিয়ার বিচার করতে পারছি আমরা? ইয়াহিয়ার অর্ডার দেয় নাই। আমরা টিক্কাখানে বিচার করতে পারছি? টিক্কাখানে অর্ডার দেয় নাই, মানে না আমাদেরকে বিচার করতে পারছি? এরশাদ গুলি অর্ডার দেয় নাই, নূর মোহাম্মদকে এই হত্যা করে নাই, গুলি করে নাই, আমরা বিচার করতে পেরেছি? রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্ডার দিয়েছে, সে যদি স্বীকারও করে আমি অর্ডার দিয়েছি, সে বলবে রাষ্ট্রকে রক্ষা করার জন্য, সরকার রক্ষা করার জন্য, জানমাল নিরাপত্তার জন্য আমি হুকুম দিয়েছি, আমি জনগণের জানমাল নিরাপত্তা করার জন্য আমি দিয়েছি। এখানে কাউন্টারটা কি আসবে দেখেন, আপনি যদি দেখেন যে টেলিভিশনের ছবি দেখাচ্ছেন, আপনি সেখানে তো বিবিসি কত চালাকি করে আজ মানে সত্য খবর দিচ্ছে, পুলিশকে গুলি মারতে দেখাচ্ছে, আবার আমাদের হাতে অস্ত্র, আমাদের হাতে লাঠি, আমাদের হাতে ঢিল, আমরা ঢিল মারতেছি সেটাও দেখাচ্ছে। তা আমি যদি পুলিশের উপর ঢিল মারি, তো পুলিশ আমাকে কি চুমা দিবে? আমি কি পুলিশকে চুমা দেওয়ার জন্য রাখছি? এই পুলিশের কাছে অস্ত্র দিয়েছি কি আমাকে চুমা দেওয়ার জন্য? পুলিশ রাখলাম কেন? এখন যেমন পুলিশ ইনএফেক্টিভ কেন? এখন পুলিশ দায়িত্ব পালন করতে পারছে না কেন? কারণ পুলিশকে অ্যাকশনে যেতে দিচ্ছে না। এখন যদি কোনো কারণে পুলিশ অ্যাকশনে যায়, তাহলে তো একইভাবে আমার প্রধান উপদেষ্টা ফেসে যাবেন। উনি যদি আজকে বলেন যে কোনো মূল্যে আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে যান, করেন, তখন কি হবে? এটাও তো ওনার জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে। কাজেই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া আইন করে হবে না, আদালত দিয়ে ফাঁসি হবে না, এটা হয় না, কোনো রাষ্ট্রে হয় না, এই পর্যন্ত হয় নাই। তাকে ফাঁসি দিতে হইতো ওই পল্টনে দাঁড় করাইয়া, তাকে ফাঁসি দিতে হতো ওই দিন আটকায় হেলিকপ্টারকে রাইখা দিয়া, ওইটা করতে পারতেন তাহলে হতো। আর এখন তাকে যত ফাঁসি দিবেন তত সে বড় নেতা হবে, সে মানবতার পক্ষে নেতা হবে। আজকে আমরা দেখেন ঢাকার জাতিসংঘের অফিসে কি হচ্ছে, জাতিসংঘের অফিসে যে কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ আসে তাকে একবার বদলি করে এখানে, একবার বদলি করে এখানে, তাকে যেখানে আসতে আসবে তাকেও আসতে দিচ্ছে না, তাকেও বলছে সে নাকি সমকামী। কি হচ্ছে? অর্থাৎ এখানেও তো একই এক কাজ হচ্ছে, এরা তো একই কাজ করতেছে। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র বাইডেন প্রশাসন যে টাকাগুলো দিয়েছিল ইউএসএইড এর মাধ্যমে, সে টাকাগুলো তো অডিট হবে, ওই ইউএসএইড তো অডিট করতে হবে, সেটা ওরা কাকে দিয়েছে, আমি কত পেয়েছি, আপনি কত পেয়েছেন, কে কত পেয়েছে, তার দিয়ে কি কাজ করেছি, তাহলে তো অডিট আসবে, অডিট রিপোর্ট তো করতে হবে, কারণ এটা মার্কিন যুক্তরাষ্ট্রের টাকা, সরকারের টাকা, জনগণের টাকা, তাহলে তো অডিট রিপোর্ট আসবে, সে অডিট বেরিয়ে আসবে না। কাজে এখানে আপনি শেখ হাসিনা কি অর্ডার দিল, এটা রূপবানের কাহিনী শুনতে খুব ভালো লাগে।
12 দিনের ছেলের সঙ্গে 12 বছরের মেয়ের বিয়ে, এটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবতা না, বাস্তবতা নেই। এখানে যদি নিজে আইসা শেখ হাসিনা কোর্টে দাঁড়ায় বলে হ্যাঁ আমি অর্ডার দিয়েছি দেশের জনগণের স্বার্থে, জনগণ রক্ষা করার জন্য এবং মানুষের নিরাপত্তার জন্য, তারপর বিচারক কি করবে? সে যদি কনফেশনও করে হ্যাঁ আমি দিয়েছি অর্ডার, কি করবে? একটা রাষ্ট্র সরকার প্রধানের দায়িত্ব কি? সে দেশ রক্ষা করা। দেশ ভাঙছে না, পুরাপুরি হইছে না, আগুন হইছে না, আমার রেলওয়ে স্টেশন পুরা হইছে না, আমার বিটিআরসি ভবন পুরা হইছে না, গাড়ি ঘোড়া পোড়া হইছে না, ভাঙচুর হইছে না। তাহলে উনি যদি আইসা বলে এইটার বিপরীতে আমি কি করব, শেখ হাসিনা যদি আইসা নিজ কোর্টে দাঁড়াইয়া বলে, বিচারকতা কিছু করতে পারবে না। হ্যাঁ, শেখ হাসিনা বিচার কি হবে? বাংলাদেশে আসলে মব জাস্টিস হবে। শেখ হাসিনা ওই কোর্টে যেতে পারবে না, তার আগেই তার মাংসের টুকরা টুকরা মানুষ নিয়ে চলে যাবে। এইটি হলো, এই জন্য শেখ হাসিনা আদালতে আসতে পারবে না, এবং এইটার জন্যই শেখ হাসিনাকে ভারত আজীবন প্রোটেকশন দেবে, কারণ এই নিরাপত্তা কেউ দিতে পারবে না যে কোর্টে তাকে নিয়ে আসতে পারবেন। আর শেখ হাসিনা কোর্টে আসলে তার কোনো বিচার করতে পারবেন না। সরকার প্রধান অস্ত্র কিনেছেন, অস্ত্র দিয়েছেন, কেনা হচ্ছে কেন? আর্মি রাখছেন, পুলিশ রাখছেন, কেন রাখছেন? আইন রক্ষা করার জন্য। সে পরিষ্কার কোর্টে দাঁড়ায় বলবে হ্যাঁ আমি অর্ডার দিয়েছি। কোন আইনে কোন ধারাতে সেটা অপরাধ? দেখেন না এগুলা। কারণ এগুলো বললে আমরা বলবো শেখ হাসিনার কথা বলছি। শেখ হাসিনাকে আদালতে আনতে পারবেন না, কাজে শেখ হাসিনা আদালতে নিতে হলে ওই মব জাস্টিস তার বিচার করে ফেলবে।
এটাই হচ্ছে পয়েন্ট, এটাই হচ্ছে যে লজিক্যাল যে বিষয়গুলো পয়েন্টে ধরলে পরে অনেকেই বলছে যে আওয়ামী লীগের পক্ষের লোক বা শেখ হাসিনার পক্ষে, কিন্তু তারা যেভাবে যা করছে।
এবং এই মব না, আজকে দেখেন আপনি আইজি সাহেবকে রাজসাক্ষী বানিয়েছেন। What a funny! IGP রাজসাক্ষী তো হবেই, তার যান বাঁচানোর জন্য সে যদি বলে যা খুশি তা বলবে, এগুলো নাকি শেখ হাসিনা ফাঁসি দিতে পারবেন? শেখ হাসিনা ফাঁসি আইনের মাধ্যমে দিতে পারবেন না, কোনো আইনে দিতে পারবেন না, পৃথিবীর কোনো আইনে দিতে পারবেন না। আর তাকে মব জাস্টিসে তাকে ছিন্ন ভিন্ন করে ফেলতে পারবেন, তার অস্তিত্ব তার থাকবে না। কোনো আর্মিও শেখ হাসিনাকে বাংলাদেশে কোনো কোর্টে হাজির করাতে পারবে না, কোনো সেনা বাহিনী বলবে না আমরা কোর্টে হাজির করার নিশ্চয়তা দিচ্ছি। হাজার হাজার মানুষ ঝাঁপায় পড়বে শেখ হাসিনার উপরে, ঝাঁপায় পড়বে, গুলি করে পাখির মতো গুলি করে মানুষ মারতে পারবেন না, কিন্তু শেখ হাসিনাকে মানুষ মেরে ফেলবে। এইটি হলো বাস্তবতা, এইটি হলো সত্যতা। এখন এইটাকে ফেস করার জন্য শেখ হাসিনা আসতে চাইবে, ইন্ডিয়া দিবে না, জাতিসংঘ দিবে না, যে না আপনার জীবন বিপন্ন হবে। এদেশে পুলিশ বলবে না আমি তার নিরাপত্তা দিতে পারবো না। এই দেশের পুলিশই বলবে, বর্তমান পুলিশের আইজি বলবে যে আমি ওনাকে আদালতে নিরাপত্তা দিতে পারবো না। ইউনূস সরকার নিজে বলবে আমি শেখ হাসিনাকে আদালতে হাজির করার নিরাপত্তা দিতে পারবো না। তাহলে উনি যদি আদালতে হাজির করতে না পারেন, নিরাপত্তা দিতে না পারেন, তাহলে সে কেন আসবে? আমিও যদি হয়, আপনিও যদি হন, আদালতে যাওয়ার নিরাপত্তা দিতে হবে, সে নিরাপত্তা দিতে পারবে।
জি জি
এগুলা সব শেখ হাসিনার পক্ষে যাচ্ছে, ফেভারে যাচ্ছে। এখন যদি ডক্টর ইউনূস পরিষ্কার ঘোষণা দিতেন যে উনি আগামী 5 বছর থাকতে চান, নাটকের বাহানা না করে, নির্বাচনের এই নাটক না করে, এই বিভ্রান্তকর বক্তব্য না দিয়ে, শফিকুল আলমের দিয়ে এই সমস্ত বিভ্রান্ত বক্তব্য না দিয়ে, এটা ঘৃণিত বক্তব্য, উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা টোটালি ফ্রড, টোটালি চিটিং যেটাকে বলা হয়, যে এটা টোটাল জাতিকে বিভ্রান্ত করার জন্য বক্তব্য দিয়েছে।
জি
আমি এটাকে কন্ডেম করি, আমি এটাকে একদম তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই শফিকুল আলমের এই বক্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমি খুব প্রকাশ করছি, এটা তার করা উচিত হয় নাই। প্রধান উপদেষ্টা অফিস থেকে এরকম বিভ্রান্তিকর বক্তব্য আসা উচিত হয় নাই। তাতে যদি আমাকে শিরোচ্ছেদ করতে হয় করেন, কিন্তু আমি বারবার বলবো, বারবার বলবো, বারবার বলবো, শফিকুল আলম এই দেশের জনগণের সঙ্গে প্রতারণা করছে, বিভ্রান্ত ছড়াচ্ছে, দেশটাকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে হটকাইতে দিকে নিয়ে যাচ্ছে, দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে।
Thank you, thank you very much. অনেক অনেক ধন্যবাদ মেজর আখতারুজ্জামান রঞ্জন। নিশ্চয়ই আরো দেখা হবে আমাদের দর্শকের পক্ষ থেকে। আবার আপনাকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার মাধ্যমে অপর দর্শকদেরকে। ভাই কিছু মনে করেন না, সময়ের প্রয়োজন আমাদের কথা বলতে।
অনেক ধন্যবাদ।
নির্বাচন নিয়ে এখনো ধোঁয়াশা আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু দেশের যে অবস্থা তাতে ডক্টর ইউনূসের আসলে প্রস্থান করতেই হবে। আর খুব বেশি দিন নিরাপদে ডক্টর ইউনূসের দেশ চালানো, দেশের দায়িত্বে থাকা কঠিন হয়ে পড়বে। এখনই কঠিন হয়ে পড়ছে। এখনই যমুনায় ঘুমিয়ে থাকা তার রাতের ঘুম হারাম হয়ে যাবার জোগাড় নানা কারণে। দেশের আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, প্রশাসন, অর্থনীতি ভয়াবহ একটা অবস্থার মধ্যে পড়ে গেছে। তারা থাকতেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতেন যদি অবস্থা অনুকূলে থাকতো। বিগত আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকারের সময় যে অবস্থাটা ছিল দেশের, তার কাছাকাছিও যদি থাকতো তাহলেও ডক্টর ইউনূস ভাবতেন যে না, আমি 5-10 বছর থাকবো। কিন্তু বাস্তবতা হচ্ছে দেশে কোনো কিছু তার কন্ট্রোলে নেই। সামনের দিনগুলোতে দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি আরও ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে, আমরা তার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আমি বারবার বলছি, আওয়ামী লীগ চলে আসবে। আওয়ামী লীগ চলে এসে সেই 2006-7-এর যে লগি বৈঠকটা হয়েছিল না, লগি বৈঠক হয়ে বিএনপির ষড়যন্ত্র ভণ্ডুল করে তত্ত্বাবধায়ক সরকারকে ধ্বংস করার যে ষড়যন্ত্রটা করেছিল বিএনপি, সেটি ভণ্ডুল হয়ে গিয়েছিল। শুধু বিএনপি না, বিএনপির সঙ্গে তখন কিন্তু জামাতও ছিল। আজকে আওয়ামী লীগের ভাইদের হতাশার কোনো কারণ নেই ভাই। আপনারা 2006-7 সালে লগি বৈঠা দিয়ে বিএনপি জামাত এরা একজোট ছিল, তত্ত্বাবধায়ক সরকারকে দিয়ে কে.এম. হাসানকে দিয়ে আবার নির্বাচিত হয়ে আসবে। সে সময় কিন্তু সেই ষড়যন্ত্র সফল হয়নি। আপনারাই আওয়ামী লীগ লগি বৈঠা নিয়ে আন্দোলন করে নেমে বিএনপি জামাতের সেই ষড়যন্ত্র ভেনিশ করে দিয়েছিলেন, দিয়ে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার একটা আসছিল 2 বছরের জন্য, যেটি হোক না কেন সেটি ছিল সব দলের জন্য সমানভাবে দেখা। হ্যাঁ, সেই সরকারটিও প্রধান দুটো রাজনৈতিক দলের প্রধান নেতাদের মাইনাস করবার একটা প্ল্যান করেছিল, নানা কিছু পরিকল্পনা করেছিল, আবার অনেক ভালো কিছু করেছিল। আজকের মতো এত ব্যর্থ অবস্থা ছিল না। কাজেই 2, 4, 6 মাস এখনকার রাজনৈতিক দলগুলোর চাপ নেই, চালিয়ে যেতে পারবে ডক্টর ইউনূস। চলে যাওয়ারও তার উপরে চাপ নেই, কিন্তু চাপ আসবে 2, 4, 6 মাস পরে। এর বেশি যদি ডিলে করে ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের পরিষদ সেই জিনিসটি বুঝতে পারছে যে খুব বেশি ডিলে করলে আর একটা লগি বৈঠা হয়ে যেতে পারে বাংলাদেশে। এই জন্য সময় থাকতে নির্বাচন দিয়ে কেটে পড়তে হবে। এই কেটে পড়ারই পদক্ষেপ হিসেবে অনেকেই বলে যে নির্বাচন হবে না। না, নির্বাচনটা হতে হবে, কারণ দেশের পরিস্থিতি বা দেশটাকে সেইভাবে গড়ে পিঠে নিতে পারেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের আদর্শ বাস্তবায়ন, উদ্দেশ্য বাস্তবায়ন করবার জন্য যে গড়ে পিঠে নেওয়া, সেটি ডক্টর ইউনূস করতে আসলে ব্যর্থ হয়েছেন। এজন্য আমি যেটিতে শুরু করেছিলাম যে নির্বাচনটিকে তাহলে হয়েই যাচ্ছে, সার্বিক বিচার বিশ্লেষণে এটি নিশ্চিত যে ডক্টর ইউনূস প্রস্থান করবেন, বিদায় নেবেন, নিরাপদে চলে যেতে চাইবেন। এই জন্য যেভাবেই হোক একটি পাতানো নির্বাচন দেবেন এবং সময়সীমার মধ্যেই সেনাপ্রধান নির্ধারিত সেনাবাহিনী যেটি চাইবে তার বাইরে কিছু করার নেই। আসলে সেনাপ্রধান চেয়েছেন 18 মাসের মধ্যে নির্বাচন, 18 মাসের মধ্যেই নির্বাচন হবে, যদি পেছনে কোনো দুর্ভিসন্ধি পরিকল্পনা না থাকে। 18 মাসের মধ্যে বলতে ফেব্রুয়ারি, মার্চের বা এপ্রিলের মধ্যে নির্বাচনটি হয়ে যাবে। এখনকার অবস্থা আসলে প্রতিনিয়ত রং পাল্টায়। আমি যদি আজ থেকে 3 মাস আগেও যদি বলে থাকি যে নির্বাচন হবে না 10 বছরে, 5 বছরে, আমি বলিনি সেইভাবে, কিন্তু যদি বলে থাকি তখনকার রংটা একরকম ছিল, আজকে আবার রংটা পাল্টে গেছে। আসলে আজকের রংটা এমন যে নির্বাচন ছাড়া প্রস্থানের কোনো উপায় নেই। ওই যে জোর করে চাপ, বর্তমান যে রাজনৈতিক দলগুলো জোর করে চাপ দিয়ে ইউনূসকে হটিয়ে অন্য কিছু আনবেন না, এই প্রেক্ষাপটটা এই মুহূর্তে বাংলাদেশে নেই। কেউ এখনকার রাজনৈতিক দলগুলোও চায় না এবং আওয়ামী লীগও এখনো অগ্রাসী ভূমিকায় এখনো আসেনি, লগি বৈঠা নিয়ে আসেনি, তবে আসবে। খুব বেশি দিন যদি 6 মাস দেরি করে চলে আসবে, আগেও বললাম আবারও বলছি। সেই জায়গায় নির্বাচনটা হয়েই যাচ্ছে, হয়ে যাবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
জুলাই আগস্ট আন্দোলনে বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলি চালানো এবং গুলি চালাতে শেখ হাসিনার যে নির্দেশ, এমনটা দাবি করে বিবিসিতে প্রকাশিত রিপোর্টটি এই মুহূর্তে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। শুধু টক অব the কান্ট্রিতে পরিণত নয়, যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে এই রিপোর্টটি, যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ দিয়েছে। এই রিপোর্টের সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতার মান নিয়েও অনেকে প্রশ্ন করতে পারেন, সেই সুযোগও বিবিসি করে দিয়েছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, এই মুহূর্তে এই বিতর্কিত রিপোর্টটি আসলে কি উদ্দেশ্যে করা হলো? আওয়ামী লীগ যেটি দাবি করছে পরবর্তীতে এসে যে মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ, সেটি আসলে 2016 সালে রাজধানীর গুলশানের হলি আর্টিজানে যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে জঙ্গিদের নির্মূল করতে একটা পর্যায়ে শেখ হাসিনা এই নির্দেশনাটি দিয়েছিলেন, যেটি 2024-এর 18 জুলাইয়ের অডিও রেকর্ড বলে প্রচার করা হচ্ছে।
তারপরেও প্রশ্ন হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা সোজাসুজি আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে তাদের কোনো বক্তব্য নেওয়া হয়নি কেন? এটা তো সাংবাদিকতার ন্যূনতম একটা নর্ম যে একটা অভিযুক্ত খুনির বিরুদ্ধেও যদি অভিযোগ দাঁড় করানো হয় তাহলে ওই অভিযুক্ত খুনিকেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, তার বক্তব্য নিতে হবে। এক্ষেত্রে কি সেটি চেষ্টা করা হয়েছে? যদিও ভিডিও ভার্সনটির স্ক্রিনে টেক্সট আকারে তুলে ধরা হয়েছে যে আওয়ামী লীগের পক্ষ থেকে এই দাবি করা হচ্ছে যে অডিও রেকর্ড প্রকাশ পেয়েছে তা সত্যি কিনা নিশ্চিত নেই, তবে কোনো অবস্থাতেই উক্ত রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কারা দাবি করলো, কোন আওয়ামী লীগ এটি? বিবিসি বলছে একজন মুখপাত্র এই দাবি করেছেন, সেই মুখপাত্রটি কে, তার পরিচয় কি, কেন পরিচয় মানে প্রকাশ করা হলো না? অনেক প্রশ্ন দাঁড়ায়। আরও প্রশ্ন আছে। বিবিসি দাবি করছে যে এই অডিও রেকর্ডটি তারা নিজস্ব যে এআই টুলস সেটি দিয়ে তারা নিশ্চিত হয়েছে। হতেই পারে, তার কারণ আওয়ামী লীগ যে দাবিটি করছে 2016 সালে সেই অডিও রেকর্ডে তো হতে পারে। আচ্ছা, বিবিসি আবার বলছে যে বিশ্বে মানবাধিকার ও পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তে কাজ করে অলাভজনক একটি প্রতিষ্ঠান ইয়ারশট, তারাও এই অডিওটি ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে পরীক্ষা করিয়েছে যে এটি জেনুইন শেখ হাসিনার কণ্ঠ হতে পারে, আগেই বলেছি। আচ্ছা, পরবর্তীতে আরও যে প্রশ্নে দাঁড় করায় তা হচ্ছে আওয়ামী লীগের কারো বক্তব্য তো স্পেসিফিক্যালি আমাদের সামনে তুলে ধরা হয়নি, বিপরীতে কার বক্তব্য নেওয়া হয়েছে? টবি ক্যাডম্যানের। এই রিপোর্টটি তো শেখ হাসিনা বা আওয়ামী লীগ বিরোধী যারা আছে তারা লুফে নেবেনই। আর সেখানে টবি ক্যাডম্যানকে, টবি ক্যাডম্যান হচ্ছেন বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী তাজুল ইসলাম, তার মূল পরামর্শক। আবার তাজুল ইসলাম কে ছিলেন সে কথাও আমরা জানি, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জামাতের শীর্ষ নেতাদের প্রধান আইনজীবী ছিলেন। তিনি আবার এই টবি ক্যাডম্যানকে ওই সময় 2009 বা 10-11 দিকে মূল পরামর্শক হিসেবে টবি ক্যাডম্যানকে নিয়োগ দিয়েছিলেন বা দিতে চেয়েছিলেন। সেই টবি ক্যাডম্যানই আবার এখন রাষ্ট্রপক্ষের এই যে মূল আইনজীবী তাজুল ইসলামের পরামর্শক। তো তিনি তো বলবেনই, তিনি কি বলছেন যে রেকর্ডিংগুলো তার ভূমিকা মানে শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত হোক আর না হোক, তা তো বলবে যেগুলো অবশ্যই সত্য, না বলার তো কোনো কারণ নেই। এমন একজন বিতর্কিত ব্যক্তির বক্তব্য নেওয়া হয়েছে বিবিসির পক্ষ থেকে। কেন? আর কেউ ছিল না বাংলাদেশে আইনজ্ঞ বিশেষজ্ঞ, আর কেউ ছিল না, তাদের বক্তব্য নেওয়া যেত না? এবার বিবিসির যে গাঁথনি সংবাদের ভাষ্যের একটা অংশের কথা একটু শোনাই। অনেক প্রশ্ন এখানে উত্থাপিত হয়। এখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশনা নিয়ে, নির্দেশনায় বলা হয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের যেখানে পাবে সোজা গুলি করবে, এটি বলা ছিল। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি নির্দেশনা দিয়েছিলেন। তারপর পরে এসে বলছে, জাতিসংঘের তদন্তকারী দলের তথ্য মতে গত জুলাই আগস্টের ওই আন্দোলন ও সহিংসতা অন্তত 1400 জন মানুষ প্রাণ হারান।
মানে কিভাবে পরম্পরায় সাজানো হয়েছে লাইনগুলো? তার মানে কি 5 আগস্টের আগেই 1400 জন মানুষ নিহত হয়েছে? বিবিসি, জাতিসংঘের তদন্তকারী দল সেটি বলেছে। জাতিসংঘের তদন্তকারী দল তো বলেছে 15ই আগস্ট পর্যন্ত যারা নিহত হয়েছে তাদের পরিসংখ্যানটি দেওয়ার চেষ্টা করেছে, এবং সরকার যেখানে নিয়ে যে দাবি করছে যে 5 আগস্ট পর্যন্ত 837 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বা নিহত হয়েছেন, সেই বিষয়গুলো তো বিবিসি এখানে তুলে ধরেনি। এমনভাবে এই বিষয়গুলো তুলে আনা হয়েছে যে 1400 জন মানুষ নিহত হয়েছে এটা জাতিসংঘ বলছে, এবং শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়েছে, অর্থাৎ শেখ হাসিনা গুলির নির্দেশের পরিপ্রেক্ষিতে এই 1400 জন মানুষ নিহত হয়েছেন। শেখ হাসিনার দায় কেউ অস্বীকার করতে পারে না। এই আন্দোলনে যেভাবে দানা বেঁধেছিল বা যে অভ্যুত্থানটি হলো, কিন্তু আমাদেরকে তো সব পক্ষে বিবেচনা করতে হবে নিরপেক্ষতার জায়গা থেকে। যেমন বললাম, পুলিশ অবশ্যই গুলি করেছিল, আবার পুলিশকে হত্যা করে কারা গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছিল? সিরাজগঞ্জে যে এক রাতে 18 জন পুলিশকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রাখা হলো, যার কৃতিত্বের দাবিদার এখন জামাত ইসলাম ছাত্র শিবিরের নেতারা, অন্যান্য অনেক স্থানীয় যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মেট্রো রেল বিটিভি ভবনে আগুন ধরে দেওয়া হচ্ছে, তারা স্বীকার করছে। স্নাইপার রাইফেল কোত্থেকে আসলো, কিভাবে এলো, তা নিয়েও অনেক ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। বিবিসি কেন সেই কথাগুলো বলছে না? কেন এইভাবে লাইনগুলো সাজালো এবং কেন সাজালো এই মুহূর্তে নতুন করে, তা প্রশ্ন করার আরও একটি সুযোগ করে দেয় আরেকটি প্রেক্ষাপটের দিক থেকে। তার কারণ এই বিবিসি এতদিন যেভাবে রিপোর্ট করে আসছিল, যেভাবে করে আসুক না কেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব স্পষ্টভাবে গত 5 ফেব্রুয়ারি তার ফেসবুক পেজে বিবিসি বাংলাকে শেখ হাসিনার ভক্ত বলে উল্লেখ করেছিলেন। তিনি সেখানে কি বলেছিলেন? তিনি বলছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈর শাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লেখে তখন তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূমি বাদ দেয়। আওয়ামী লীগ সরকার পতনের পর উনি ভারতে চলে গেছেন এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে। এটি বাস্তবতা, এটি সত্য, এটি নেগেটিভলি ধরা যাক বা পজিটিভলি ধরা হোক, যেভাবে হোক না কেন, বিবিসি সম্ভবত, আমার দেখা যদি ভুল না হয়ে থাকে, এই রিপোর্টে সর্বপ্রথম সম্ভবত শেখ হাসিনা পালিয়ে গেছেন এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। এর আগে আমার যদি ভুল না হয়ে থাকে কোথাও পালিয়ে যাওয়া শব্দ ব্যবহার করা হয়নি। পরবর্তীতে এই স্ট্যাটাসে পরে যদিও প্রেস সচিব দুঃখ প্রকাশ করেছিলেন, ক্ষমা প্রকাশ করেছিলেন, তিনি বলেছিলেন যে বিবিসির সংবাদ নিয়ে আমার সাম্প্রতিক বক্তব্য আমি সংশোধন করতে চাই। তাহলে যখন একটি সাপে নেউলের সম্পর্ক তৈরি হয়েছিল, হঠাৎ করে বিবিসি কেন এই ধরনের একটি তুমুল বিতর্কিত রিপোর্ট প্রকাশ করলো, যেটিকে সরকার লুফে নিচ্ছে, আওয়ামী বিরোধীরা লুফে নিচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা পরিচালনা করছেন তারা লুফে নিচ্ছে।
জিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের নেতৃত্বে সারা দেশে সিভিলিয়ান ছাত্র জনতার উপরে যে আক্রমণ পরিচালনা করা হয় সেই অভিযোগে প্রথম চার্জটি গঠন করা হয়েছে। দ্বিতীয় চার্জটা ছিল গণভবন থেকে শেখ হাসিনা 14 জুলাই তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ভিসি মাকসুদ কামালের সাথে একটা কথোপকথন এবং 18 জুলাই তারিখে তার ভাতিজা ফজলে নূর তাপসের সাথে আরেকটি টেলিফোন কনভারসেশনে, যেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যা করার জন্য, নির্মূল করার জন্য, লেথাল ওয়েপন বা মারণাস্ত্র ব্যবহার করে তাদের হত্যা করা এবং নির্মূল করার জন্য, এবং একই সাথে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহারের মাধ্যমে দেখা মাত্র গুলি করে যেখানে দেখা যাবে সেখানেই গুলি করে যে হত্যার নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের কথা তিনি দুটো টেলিফোন কনভারসেশনে উল্লেখ করেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন আমি এই নির্দেশ দিয়েছি, সুতরাং এই বিক্ষোভ নির্মূল হয়ে যাবে, দমন হয়ে যাবে। তার এই অর্ডার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের মাধ্যমে সমস্ত বাহিনীগুলোর কাছে কনভে করা হয়েছে, আওয়ামী লীগের কাছে কনভে করা হয়েছে, ছাত্রলীগ যুবলীগের কাছে কনভে করা হয়েছে এবং সেই নির্দেশের আলোকেই দেশব্যাপী জুলাই এবং আগস্টে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, ২৫,০০০ মানুষকে আহত করা হয়েছে, যাদের মধ্যে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ, চিরস্থায়ীভাবে অঙ্গহানি সহ নানান ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে। তৃতীয় চার্জটি ছিল ১৬ জুলাই রংপুরে আবু সাইদকে হত্যা, মোটা দাগে এটা বলা যায়, এবং সেটি করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে, যে নির্দেশটি তার টেলিফোন কনভারসেশন থেকে রিভিলড হয়েছে এবং তার যে ষড়যন্ত্র যেটা তিনি ১৪ জুলাই প্রেস কনফারেন্সে বলেছিলেন রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে, তারই ধারাবাহিকতায় রংপুরে নিরস্ত্র আবু সাইদ যে দুহাত মেলে দাঁড়িয়েছিল পুলিশের দিকে, তাকে সেখানে ঠান্ডা মাথায় কাছে থেকে পরপর অনেকগুলো গুলি করে তাকে হত্যা করা হয়। হত্যা করার পরে তাকে রংপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় হসপিটালে, সেখানে তার সুরতহাল রিপোর্টটা ভুলভাবে তৈরি করা হয় মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার জন্য। পোস্টমর্টেম রিপোর্ট চারবার পরিবর্তন করা হয় যাতে করে গুলিতে তার মৃত্যু হয়েছে এই তথ্যটি উঠে না আসে। এই হত্যা, হত্যার চেষ্টা, ষড়যন্ত্র, নির্দেশ এর মাধ্যমে এই আসামিগণ তাদের সুপিরিয়র স্ট্যাটাস ব্যবহার করে রংপুরের পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবহার করে সেখানে আবু সাইদকে গুলি করে হত্যা করার মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই দায়ে তৃতীয় অভিযোগটি গঠন করা হয়েছে।
দেশ গড়ার বার্তা নিয়ে পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দশম দিনে মাগুরা ও নড়াইলে পথসভা করে দলটি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ করতে হলে ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার, সংস্কার এবং একটি নতুন সংবিধান প্রয়োজন। যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপনে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির দশম দিনে মাগুরায় যাত্রাপথে ছোট বড় সবার সাথে কুশলাদি বিনিময় করেন এনসিপির নেতারা। সে সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় মাগুরার বিভিন্ন এলাকা। তাদের এই উদ্যোগে জনগণের সমর্থন রয়েছে বলেও জানান দলীয় নেতারা। বলেন, সুনামের পাশাপাশি সীমাবদ্ধতা নিয়েও কথা বলছে জনগণ, যা এতদিন কোনো রাজনৈতিক দলের সাথেই ভাগাভাগি করতে পারেননি তারা।
ছাদের উপরে, বারান্দা থেকে, জানালা থেকে আমাদেরকে ওয়েভ করছেন, শুভকামনা জানাচ্ছেন। কারো কারো সাথে আমরা একটু রাস্তার পাশে গিয়ে হাত মেলাতে পারছি এবং তখন যে উচ্ছ্বাস, সেটা আসলে আমাদের জন্য খুবই খুবই অর্থবহ।
মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি, মানুষ যুক্ত হচ্ছে আমাদের সাথে এবং মানুষ হচ্ছে উচ্ছ্বাস প্রকাশ করছে, জানতে চাচ্ছে বিভিন্ন বিষয়।
এবং হচ্ছে এনসিপির তারা আমাদের ভালো কাজগুলোকে যেমন এপ্রিসিয়েট করছে, একই সাথে সাথে আমাদের নানান সীমাবদ্ধতা নিয়েও কিন্তু কথা বলছে ফ্রিলি।
পদযাত্রা শেষে জেলার আসাদুজ্জামান সড়কে বক্তব্য রাখেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, যে কোনো দেশের আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে।
যে দেশের আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশপন্থী রাজনীতি দাঁড় করাতে হবে। আমাদের বাংলাদেশে যে সংকটগুলো চলমান আছে গণ অভ্যুত্থানের পরেও, যে আমরা একটি নতুন সংবিধানের জন্য এখনো কাজ করতে পারছি না,
সরকার ৩ আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিতে ব্যর্থ হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম।
৩রা আগস্টের মধ্যেই সেটি কার্যকর দেখতে চাই এবং সরকার যদি এক বছরের মধ্যেও এটি দিতে ব্যর্থ হয়, সকল রাজনৈতিক পক্ষ মিলে যদি ব্যর্থ হয়, তাহলে সারা দেশের ছাত্র জনতাকে নিয়ে আমরা আবারও মাঠে নামবো।
বিকেলে মাগুরার পদযাত্রা শেষে এনসিপির নেতারা যান নড়াইলে। মাগুরার পদযাত্রা শেষ করে নড়াইলের পথসভায় কথা বলেন এনসিপির কেন্দ্রীয় নেতারা।
আমরা নতুন এই জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হয়েছি।
দেশ গড়ার বার্তা নিয়ে পদযাত্রা করছে এনসিপি। ১১তম দিনে দলটি পদযাত্রা করবে যশোর ও সাতক্ষীরা এলাকায়।
প্রশাসনের দৃষ্টি।
লামিয়া তিথি, যমুনা নিউজ, নড়াইল।
দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।